হ্যাঁ সামরা দাঁড়া, ট্যাং ট্যাং এমনি যাস কো?
যে আম্মা।
আম্মা একটু বাজারে যাই।
সারাদিন বাজার কি বাজার কি বলছিস?
ও আম্মা, বাজারে আব্বা পাঠাইছে আপনার লেগে পান নিয়ে আইতে, যে কয়টা টাকা দিয়া কইছে যা তোর মার লেগে পান নিয়ে আয়।
ও তাইলে তো আমার তোরে মারা ভুল হয়ে গেছে। তাই শোন, কাল তো পরশু রোজা, এখন কি রোজা রবি?
ইনশাল্লাহ।
আমনে যে তুই ইনশাল্লাহ খাও, তুই ইনশাল্লাহ কাম হরস। তুই আমার কি মনে হচ্ছিস আমার হাতে ইনশাল্লাহ কে বাইসকে দিবি, পরে আর রোজা রবি না? না বাপু, এ কইলে আমি হইতে দেবো না।
না আম্মা, এবার আমি নিয়ত করছি যে কয়টা রোজা আছে সব কয়টা রাখমু। কয়টা রোজা আর পঞ্চাশ ষাটটাই তো।
কি কইলি? রোজা কয়টা?
কেন পঞ্চাশটা ষাটটা না, না আরো বেশি?
দুই মাস দুই মাস রোজা তিরিশটা হ্যাঁ বল গেছো।
আসলে আম্মা হইছে কি, অনেক বছর ধরে তো রোজা রাখি না, তাই একটু আউলাই যায়।
আমারও মনে হচ্ছে তোর থাপড়াই আউলে হেলাই। যাই হোক বাবা, চাউল কি বাড়াই লব? বড়তে ডাকলে উঠবি তো?
আম্মা কালকে যেহেতু আমি রোজা রাখমুই, তাইলে চাল এক দুই কেজি বাড়াই দেন।
এক দুই কেজি চাল তোর বাপে খাবে না তুই খাবি?
কেন আম্মা, আমরা যে ভোর রাইতে খাইয়া সারাদিন রোজা রাখমু, তাতে আমার সকালবেলা খিদা লাগবে না? তারপর সকালে খাইতে হইব, আবার দুপুরবেলাও খাইতে হইব, সন্ধ্যাবেলায় না হয় আমি মসজিদে যাই দুই পেট খিচুড়ি মেরে দিলাম।
কি তুই রোজা রইয়া সকালেও খাবি, দুপুরে খাবি, আবার সন্ধ্যা মরছিস তো খিচুড়ি মারবি?
হয় আম্মা, রোজাই যেহেতু রাখমু তাহলে না খায় রাখমু কে? না খায় রোজা রাখলে মোর কষ্ট হইবে না, তাই খাইয়াই রোজা রাখমু। আর একটা কথা আম্মা, যে কয়দিন রোজা আছে প্রত্যেক দিন দুপুরবেলা গরুর গোস্ত রানবেন। আর আম্মা যে কয়দিন রোজা রাখমু ভালো মন্দ কিন্তু খাওয়াইতে হইবে।
ওরে মাইন্দার বউ, তুই রোজাও রবি, সকাল তোর ভাতও খাবি। ওরে হালান বউ।
মেনার বাপ, রোজা তাই সেই গেল। আজকে রাত তো সেহেরি, তুমি কি তাহলে প্রথম রোজাটা রাখতে পারবা?
না রে কুলসুমার মা, এইবার মনে হয় রোজাটা রাখতে পারুম না, শরীরের কন্ডিশন একদম ভালো না, প্রেশারটাও বাড়ছে, ডায়াবেটিসও চাপ দিছে, কখন যে কি হয় কখন যায় না। যদি আমি মরি ওই মাইন্দের কাছে তোলা তো আমার এক কব্বর দিস, আর ইমাম সাহেব কইস আমার লেগে একটু দোয়া পড়তো। আমেনার মা, তুই বানা আমার উপরে দাবি দুবা রাহস।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ দশটা বছর হয় তুমি প্রত্যেক দিন কও যে আমি মনে পাচ্ছব না, আমি মনে পাচ্ছব না, কিন্তু তুমি একদিনও মরো নাই। তুমি প্রত্যেকবার রোজার সময় এরকম একটা ভাব ধরো, না বাপু এবার রোজা না রাখলে আমি আর হাড়িতে ভাত বসাবো না। তুমি রোজা রাখবা না, তোমারে ভাত খাইন দেখাবো, এটা তো হবে না। রোজা রাখবা তো ভাত পাইবা।
আমেনার মা, আমি মনে হয় এখনই মনে হয় হার্ট অ্যাটাক করবো।
বন্ধু জিনিসটা দেখ খালি, এই পাতলি কমরিয়া বলে আয় হায় হায়, তিরিশ না চল্লিশ হবে আয় হায় হায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি ব্যাপার, আমি তোমাদেরকে সালাম দিলাম, তোমরা সালাম শুই নাও, আমার উত্তর দিলা না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া কি, তোমরা মোর দিকে এমনি করে তাকায় আছো কা? মোরে কি তোমরা চিনতে আরো নাই?
না, আপনি কি ডে?
ও আমার খোদা, তোমরা কি মোরে চিনতে পারো নাই? আমি তোমাদের বড় ভাই জুবায়ের হাইসাম শামসুল উলামায়ে তালিমে আজিম ওরফ আব্দুল তৌফিক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুবায়ের তৌফিক ভাইয়া, আপনি না জুতাসুর তৌফিক ছিলেন, আপনি আবার অং বং সং তৌফিক হলেন কবে থেকে?
বন্ধু, উনি মনে হয় পুলিশ।
এই খারা খারা, উনি পুলিশ মুলিশ কিছু না, উনি জুতা চোর তৌফিক, ওই যে জুতা চুরি করতো। দেখছেন ভাই, ওই হালা বলদ আপনার মতো একটা জুতা চুর দেখে পলাইছে। যাই হোক, আপনি আপনার জুতা চুরির ধান্দা থুইয়া এরকম হাজি সাহেবের বং ধরলেন কবে থেকে?
শোনো ছোট ভাইয়া, Romjan মাস হলো বড় ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসে কারো অতীত নিয়ে কাউকে খুঁটা দিতে নাই, এতে আল্লাহ তাআলা রাগ হয়, আর আমার মতো জুতা চুরেরাও রাগ হয়।
যাই হোক, এই ফজিলতপূর্ণ মাসে আপনার মতো একটা জুতা চুরের মুখে ধর্মের বাণী শুনলাম। এখন আমার কোন তো আপনার মতলবটা কি?
শোনো ছোট ভাই, তোমাদের এখানে আশেপাশে কোনো ভালো মসজিদ আছে যেখানে আজকের ইফতারি সারা যায়?
কেন ভাই, আপনাকে মসজিদে কি হয়েছে?
আসলে ছোট ভাই, তোমাকে যে কিভাবে কথাটা বলি, আমাদের মসজিদে না পাতলা খিচুড়ি দিয়েছে, ওইসব পাতলা খিচুড়ি খাইতে আমি অভ্যস্ত নই। শুনলাম তোমাদের মসজিদে নাকি বিরিয়ানি পাক হয়েছে, তাই চলে এলাম তোমাদের মসজিদে ইফতারটা সারতে। চলো ছোট ভাই, তোমাদের মসজিদে গিয়ে ইফতারটা সারি।
আরে ভাই, আপনারা কেডা কইছে আমগো মসজিদে আজকে বিরিয়ানি দেবো? আমি তো কিছুক্ষণ আগে দেখে আইছি, ইয়া বড় বড় আইটটা কলার চিরা ভিজাই রাখছে, আর হুজুরে বলা বলি করতেছে আজকে ইফতারি নাকি আইটটা কলার চিরা দিব।
কি আটটা কলা আর শিরা? আমি আমার পাতলা খিচুড়ি তুই আয় পড়ছি বিরিয়ানি খাওয়ানোর আশায়, না জানি আমার পাতলা খিচুড়ি খায়া ফেলছে সবাই।
আরে ভাই খারান খারান, আইটটা কলা খাই যান।
বন্ধু খাবা?
হুম, মাশাআল্লাহ।
খাবা বন্ধু?
না আলহামদুলিল্লাহ।
নেও বন্ধু একটা খাও।
না বন্ধু রোজা রাখছি আমি।
বন্ধু
তোরা কইছি না একবার রোজা রাখছি আমি।
আরে রোজা রাখছো তাই কি হয়েছে, একটা খাই লাও বন্ধু।
তোর চিপস তুই খা, আমি খাবো না।
বন্ধু তোমাকে ছাড়া তো আমি চিপস খাবো না, আজকে তোমাকে নিয়েই আমি চিপস খাবো।
আমি বললাম তো আমি রোজা রাখছি, তুই আমি না খাইলে তুই জোরে খাওয়াইবি।
তুই খাইতি না মানে তোর বাবাই চিপস খাইবো, তোরে ছাড়া তো আমি আজকে চিপস খাবো না।
বন্ধু ভালোই তো লাগতেছে, আর কয়েকটা দে দা।
বন্ধু মিশন কমপ্লিট।
হালা ফুলা হালা, আমার রোজাটা ভাঙ্গে চলে গেলি, আর কয়েকটা চিপস দিয়ে দিতি খাইতাম মজার মতন।
আমি তো তোরে কোনোদিন কোনো কিছু খাওয়াই নাই, নে দুই টাকা দামের একটা পালস চকলেট খা।
আস্তাগফিরুল্লাহ। এ রাফি, রোজা রমজানের দিনে তুমি মনে চকলেট স্বাদ দিয়ে আসো, তুমি জানো না আমি রোজা? আর আমারে কি তোর ফকরনি rojadar মনে হয়? তুই দুই টাকা দামের চকলেট স্বাদ দিবি, আমি তোর সেই দুই টাকা দামের চকলেট খায়া রোজা ভাঙিয়ে দেবো।
সারাদিন তো মানুষের দ্বারা কয়ে বেড়াস তোরে নাকি আমি কোনোদিন কোনো কিছু খাওয়াই না, আর আজকে নিচ থেকে আইসা তোরে সাইডে একটা চকলেট দিলাম, তুই কি করলি? অপমান করলি, অপমান অপমান করছিস কর, তোরে আর তো কোনোদিন কোনো কিছু সারতাম না আমি।
আমি তোর কাছ থেকে কিছু খাইতেও চাই না, আইসে দুইটা দামের একটা চকলেট লিয়ে।
বন্ধু বিস্কুট খাবা? বিস্কুট এই নে একটা বিস্কুট খা।
এ বেটা, আমি তোরা কতবার ঘুমু, আমি রোজা।
ও আচ্ছা, তুই তো আবার রোজা।
হ্যাঁ রোজা। তোর এইসব খাবার রাস্তার কুত্তাও খাবে না, বিশ্বাস না হলে রাস্তার কুত্তার গায়ে সাইজা।
রাস্তার কুত্তারে তো সাধবো, তার আগে দেখি দুই পায়ে কুত্তা খাই কিনা। বন্ধু সিগারেট খাবা? সিগারেট?
না বন্ধু, বিরিয়ানি খাবো না, বিস্কুটটা দে।
বিস্কুট কেন?
দে। বন্ধু আমার ইফতার শেষ, দে বিড়িটা দে।
বিড়ি খাবা বন্ধু? বিড়ি? এটা তো বিড়ি ছিল না বন্ধু, এটা কাগজ। আমি তোমার ইমান শক্তি পরীক্ষা করেছি বন্ধু।
হাই খুদা, আমি শেষ। একটা কথা শুনছস?
কি?
এই রমজান মাসে রাফি আমাদের সবার রোজা নষ্ট করিয়া আজকে ওই নিজে রোজা রাখতেছে।
চুপ থাক, ব্যাপার না, ওরে ফোন লাগা, আজকে ওরে লইয়া কেলমু, ফোন লাগা।
কিরে বেটা কি করস?
কিছু করি না, মেসওয়াক করতেছি।
তৌফিকের জন্মদিনে পার্টি দিতেছে, তোরা আইবার কইতাছে।
কি এ বেটা, আমি তো রোজা রাখছি।
ও রে, তুই তো রোজা রাখছস, অনেক কিছু মিস করলি। আচ্ছা রাখি।
দূর বেটা, আমার কপালটাই খারাপ। আজকে রোজা রাখলাম আর আজকে ওর জন্মদিন। না জানি রোজা রাখে আজকে কি কি মিস করলাম।
কিরে আইতে না তুই?
হুম, কোথায়?
তবে জন্মদিনে?
না, আমি রোজা।
ও আচ্ছা, অনেক কিছুর আয়োজন করছিলাম।
কি আয়োজন করলি তোরা?
এই তো লাচ্ছি, পায়েস, কুক। যাই হোক, তুই তো আইতি না। আর হুন, সাদিয়া, জান্নাত, মারিয়া ওরাও আইতাছে। শুধু আসতেছে না, ওরা নাচ গানও করবো। আচ্ছা রাখে দেই।
ও আল্লাহ, তুমি আমার মাফ করে দাও, কাল থেকে আমি আবার রোজা রাখবো। ওয়াল্লাহ হাবিবি, খাসি কুরমা সাদিয়া মারিয়া আমি আইতাছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি বাবা। তো এত বড় বাজারের ব্যাগ নিয়া আমার বাড়িতে কিসের জন্য আইছো?
চাচা, আপনার জন্য বেকার সমিতির পক্ষ থেকে এই রমজান মাসের লাগে কিছু বাজার আনছি।
আহা বাজানরা, তোমরা এত কষ্ট করে আমার লেগে কে লেগে বাজার আনতে গেলা?
চাচা, আপনি হইলেন আমগো এলাকার সম্মানিত মেম্বার, তার উপর আমরা আপনার ভাতিজা, আর চাচার উপর ভাতিজাগো একটা কর্তব্য আছে না, সেই কর্তব্যের খাতিরে এই রমজানে আপনার জন্য বাজার নিয়ে আসলাম।
তা তো বাবা বুঝলাম, আমি তো ওই দিনকে পুরা রমজান মাসের ভরপুর বাজার করে নিয়ে আইছি। আমার যে আশেপাশে পাড়াপড়শি আছে, আত্মীয় স্বজন সবাইরই কম বেশ কিছু না কিছু আমি পাঠাইয়া দিছি। আর আলহামদুলিল্লাহ চল্লিশ পঞ্চাশ জন গরিব দুঃখী মানুষের আমি পুরা মাসের বাজার করে দিছি। আর আমার ঘরে যে পরিমাণ বাজার আছে এই রমজান যায়াও কিছু থাকবো। তোমাদের এগুলো আমি রেখে কি করবো? বরঞ্চ এগুলা তোমরা বাড়িতে নিয়ে যাও, তোমাদের বাপ মারে দিও।
চাচা, আপনার লাগে বাজার করে নিয়ে আইছি, এই বাজার আমরা বাড়িতে নিয়ে যাবো, এটা কি কইলেন আপনি?
চাচা, আমরা বাতি যারা আপনারা ভালোবাসিয়া সামান্য কিছু হাদিয়া আনছি, এটা আপনি বাড়িতে নিয়ে নিয়ে যাওয়ার কথা বলতেছেন, এটা আবার কেমন কথা কইলেন?
আসলে এগুলো আমার দরকার নাই, এগুলা শুধু শুধু রেখে লাভ আছে। আর তোমার চাচিও বাড়িতে নাই, সে তার মেয়ের বাড়িতে গেছে তোমার ইফতার নিয়ে।
চাচি মাইয়ার বাড়িতে ইফতার নিয়ে গেছে, ওইটা কোনো সমস্যা না। চাচি আসলে কইেন যে বেকার সমিতির পক্ষ থেকে আপনার রমজানের কিছু বাজার দিয়ে গেছি, তো বাজার গুলা দাও। চাচা আপনি এই বাজারটা রাখেন, এই বাজার দিয়ে আমরা আবার চেয়ারম্যানের কাছে যাবো বাজার দিতে।
চেয়ারম্যানের কাছে কেন?
চাচা বেশি কিছু না, এই রমজান মাসের জন্য কিছু বাজার দিমু আর কি।
তোমরা তো মেয়ে অনেক দূর গেছো গা, একেবারে চেয়ারম্যানের কাছে যাইতেছো, ঘটনাটা কি?
চাচা সবই আপনাকে দোয়া।
তা বাবা, এই রমজানে তোমরা তিনজন গরিব গুড়ারে কি কি দান করছো কত দিয়ে একটু শুনি।
কোন গরিব দুঃখী? আমরা আবার ওদেরকে কেন সাহায্য করতে যাব?
কে বাজানরা, তোমাদের বাড়ির আশেপাশে কি গরিব দুঃখীরা নাই? তাদেরকে তোমরা বাজার সদাই করে দাও নাই?
আরে না চাচা, ওদেরকে সাহায্য করতে যাব কেন? আর ওদেরকে সাহায্য করে কোনো লাভ আছে? আর যে টাকা পয়সা দিয়ে ওদেরকে বাজার করে দিমু তা দিয়ে দিয়ে আপনারা চেয়ারম্যানটা বাজার করে দেয় তাইলে আমাদের লাভ আছে। আর চাচা আপনি বুঝেন না, আপনারা চেয়ারম্যান যদি বাজার করে দেয় তাইলে আমাদের বেকার সমিতির উপর আপনারা দুজনের খাস নজর পড়ব।
থামো তোমরা, আর কথা কইও না। আমার ঘরে আর চেয়ারম্যানের ঘরে পর্যাপ্ত পরিমাণ বাজার আছে। তোমাদের বাড়ির আশেপাশে যে গরিব গুড়া আছে তাদের ঘরের কোনো খবর তোমরা নিছো? তাদেরকে বাজার সদাই করে দিছো? এই লোক দেখানো বাজার আমার দরকার নাই, ধরো নিয়ে যাও।
আরে চাচা আপনি এটা কোনো কথা কইলেন যে বাজার নিয়ে যাবো গা?
আমি ঠিকই কইছি, তোমরা এই বাজার নিয়ে আইছো আমার লাগে আর চেয়ারম্যানের লাগিয়া। এটি আমরা না দিয়া তোমাদের বাড়ির যে আশেপাশে গরিব গুড়ারা আছে, যদি তুমি তাদেরকে দিতা তারা কতটুকু খুশি হইতো, তারা তোমাদেরকে মন থেকে দোয়া করতো। তোমরা কি করছো, এই বাজারগুলো আমরা যেন নিয়ে আইছো,
আসলে চাচা আমরা আসলে বুঝতে পারি নাই ব্যাপার।
বুঝতে পারো নাই? আর একটা কথা শোনো, তোমরা কি জাকাত দিচ্ছ এই রমজানে?
না চাচা, জাকাত দেওয়া হয় নাই।
অবশ্যই জাকাত দিবা, তোমাদের হিসাবে যা আইছে জাকাত তাই দিবা। দিবা কাদেরকে? যারা একদম চলতে পারে না, গরিব অসহায়, তাদেরকে দিবা। তাহলে তোমাদের টাকাটা কাজে বসবো এবং তোমরা সঠিক দোয়াটাই পাইবা।
আচ্ছা চাচা, আমরা জাকাত দেব। আর এই রমজানে আমরা এই ইফতার গুলা বাজার গুলা গরিব দুঃখীদের তো দেবো এবং তার সাথে আরো কিছু যোগ কইরা তারপর গরিব দুঃখীদের দেবো। এখন চাচা আমরা আসি, আমাদের জন্য হেদায়েতের দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Ramadan, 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 Ramadan.